আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসনবী পাঠের আসরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাঝখানে অনেক দেরি হয়ে গেছে, আপনাদের অপেক্ষার শেষ ছিল না, এজন্য ক্ষমা করবেন। আশা করি সামনে থেকে নিয়মিতভাবে হাজির হতে পারব। আগের ভিডিওতে আল্লাহর ওলিদের যে বর্ণনা কোরআন মজিদের মধ্যে আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সাবধান, আল্লাহর ওলি যারা তাদের কোনো দুশ্চিন্তা নাই এবং তাদের কোনো ভয় নাই। এই আয়াতের সম্পর্কে আলোচনা করেছি। এখন এই আয়াতের কারণে সমাজে অনেকেই নিজেকে আল্লাহর ওলি, পীর সাহেব, দরবেশ সাহেব এই ধরনের দাবি নিয়ে, এবং যারা প্রকৃত ওলি তাদের চাইতে এই দাবিদাররা, আরও যদি খারাপ কথায় বলি ভণ্ডরা, তাদের বাজার খুব সরগরম, তাদের দাবি দেওয়ার অন্ত নেই। কোরআন শরীফের এই আয়াতের উদ্দেশ্য কি, এই ওলিদের পরিচয় কি, সে সম্পর্কে মুফাসসিরিন ইকরাম বিভিন্ন বর্ণনা দিয়েছেন। তন্মধ্যে খুব সংক্ষেপে দুই একটি কথা আজকে হাদিসের আলোকে, তাফসিরের আলোকে আলোচনা করতে চেষ্টা করব। একটা হলো যে তাফসিরের কুরতুবিতে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানিতে একটি বর্ণনা এসেছে ওলিদের পরিচয় নিয়ে। তিনি বলছেন, আউলিয়া আল্লাহ কওমুন সুফিরাল wujuhu মিনাস সাহার, আল্লাহর ওলি এমন সম্প্রদায় রাত জাগার কারণে যাদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়। রাত্রে ইবাদত বন্দেগী, রাত জেগে আল্লাহর জিকির আজকারের মধ্যে কাটানোর কারণে যাদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়। অমিশন উয়ুন মিনাল ইবার, অশ্রু নির্গত হওয়ার কারণে যাদের চোখ শুকিয়ে যায়, অশ্রু চোখের পানি যেতে যেতে যাদের চোখ শুকিয়ে যায় আল্লাহর ভয়ে, আল্লাহর দরবারে কান্নাকাটি করতে করতে। দেখেন দুইটা গুণ বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করলেন। একটা হলো যে রাত জেগে তারা ইবাদত বন্দিগি করেন, এবং এই ইবাদত বন্দিগির কারণে যে চেহারার মধ্যে যে লাবণ্য সেটা থাকে না, বরং ফ্যাকাশে হয়ে যায়, আর তাদের চোখগুলো শুকিয়ে যায় অশ্রু যেতে যেতে, চোখের পানি যেতে যেতে আল্লাহর ভয়ে।
আর একটা কি, খুমিসাল বুতুন মিনাল জু', এবং ক্ষুধার্ত থাকতে থাকতে, পেট খালি থাকতে থাকতে তাদের পেট শূন্য থাকে। কিন্তু যদি বাস্তবতার সাথে যদি মিলায় দেখি, আমরা দেখব যে এই যে অলির দাবিদাররা, তাদের এই যে পেট অনেক ফোলা বড়। তাহলে কি এই তফসিরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে অলি দরবেশদের মূল জায়গা বলে মনে করা হয়, তার উক্তি অনুযায়ী, কুরতুবী, তফসির কুরতুবীর উক্তি অনুযায়ী এটা কি কেমন হবে? এই পরীক্ষায় আমরা টিকব কিনা? এবং ইয়াবিসাল শাফাহু মিনাদ দাবি, আর দুর্বলতা বশত শরীর দুর্বল কাহিল হওয়ার কারণে তাদের ওষ্ঠ শুকিয়ে যায়। চারটে বৈশিষ্ট্য আমরা এখানে পেলাম। তাসাউফ সাধনার যত সিলসিলা জগতে প্রচলিত, প্রত্যেকে এক বাক্যে স্বীকার করেন যে ইলমে মারেফাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে হযরত আলীর সূত্রে সারা দুনিয়ায় পীর আউলিয়াদের মাঝে বিস্তৃত হয়েছে। কাজে হযরত আলীর উল্লেখিত বক্তব্যের সাথে মিলিয়ে দেখে আমরা নিজেদের মূল্যায়ন করতে পারি। ওলি বুজুর্গ বলতে কোরআন হাদিসে কোনো বিশেষ শ্রেণীকে বোঝানো হয়নি। সব ইমানদারই আল্লাহর ওলি বা বন্ধু হতে পারে, তবে শর্ত হলো তাদের জীবন হতে হবে তাকওয়ার উপর নির্ভরশীল। চিন্তা করে দেখছেন, কোরআন মজিদে যে আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে, এটা একটা শ্রেণী বিশেষ বেশভূষা, কাপড় চোপড়, আবা কোবা পাগড়ি এবং আসন গদিতে বসে থাকবে, এ ধরনের মানুষকে মুরিদ করবে, এই ধরনের বর্ণনা কোরআন মজিদের বর্ণনা নয়। বরং কোরআন মজিদে যে বর্ণনা দিয়েছে, আল্লাহর উপর যারা ঈমান রাখে এবং আমলে সালেহ করে, নেক কাজ করে, তাদেরকে ওলি হিসেবে ঘোষণা দিয়েছে। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই ব্যাখ্যায় তাদেরকে আরও বিশেষভাবে আমরা চিনতে পারলাম। তবে তারা আল্লাহর ওলির হওয়ার, বন্ধু হওয়ার যারা দাবিদার, তাদের এই দাবির মূল ভিত্তি হতে হবে তাকওয়ার উপরে। তাকওয়া বলতে কি? যারা আল্লাহর ইচ্ছার বাইরে কোনো কাজ করে না, তারাই হলো মুত্তাকি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন যারা ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, সূরা ইউনূসের 63 নম্বর আয়াত। অর্থাৎ ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তারাই হলো আল্লাহর ওলি। আল্লামা মাইবেদি এই আয়াতকে আগের আয়াতের জের গণ্য করে এবং তিনি একটা অনেক বিশ্লেষণ দিয়েছেন। সেই বিশ্লেষণে আমরা যাব না, এটা ভিডিওতে অনেক জটিল বলে মনে হবে। আমরা কোরআন শরীফে যে ওলিদের সম্পর্কে যে সুসংবাদ দেওয়া হয়েছে, এই যে ওলিদের কথা বলা হয়েছে, তাদের মর্যাদা কি তা নিয়ে আলোচনা করব। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, সূরা ইউনূসে 64 নম্বর আয়াত। আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলতেছেন, তাদের জন্য সুসংবাদ রয়েছে ইহ জগতে, দুনিয়ার জীবনে, ও পরজগতে আখিরাতেও সুসংবাদ রয়েছে। ইহ জগতে আল্লাহর ওলিদের জন্য সুসংবাদ বলতে কি বোঝায়, এটা নিয়ে মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ অনেক বিশ্লেষণ করেছেন এবং এ সম্পর্কে বিভিন্ন বর্ণনা রয়েছে। আমরা মোটামুটি যে কথাটা এই বর্ণনা থেকে বুঝতে পারি সেটা হলো যে দুনিয়ার জীবনে আল্লাহর ওলিদের জন্য যে সুসংবাদের কথা বলা হয়েছে, সেই সুসংবাদ মানে হলো শুভ স্বপ্ন, ভালো ভালো স্বপ্ন। আর আখিরাতে যে সুসংবাদ সেটা হলো জান্নাত, বেহেশত তারা লাভ করবে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কাউলিল্লাহি তাআলা হুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমি আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা যে বলছেন আল্লাহর ওলিদের জন্য দুনিয়ার জীবনের সুসংবাদ রয়েছে, আখিরাতের জীবনের সুসংবাদ রয়েছে, এটার অর্থটা কি, এটার তাৎপর্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযিহিল বুশরা ফিল আখিরা কাদ আরাফনাহা। তিনি আরো বললেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখিরাতে যে সুসংবাদ সেটা তো আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি যে জান্নাতের কথা বলা হয়েছে, কিন্তু দুনিয়ার জীবনে যে সুসংবাদের কথা বলা হয়েছে আল্লাহর ওলিদের জন্য সেটা কি? আল্লাহর নবী বললেন, আর রুইয়া সালিহা ইয়ারাহাল রাজুলু আও তুরা লাহু ওয়া ফিল আখিরা আল জান্নাহ। আল্লাহর নবী বললেন, শুভ স্বপ্ন, রোয়া সালেহা, ভালো ভালো স্বপ্ন যেটা বান্দা দেখে, সেই আল্লাহর ওলি দেখে, মুমিন বান্দা দেখে অথবা তাকে দেখানো হয়। আচ্ছা, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আরেকটি হাদিসে এই বিষয়টা আরো খোলাসাভাবে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি জিজ্ঞাসা করেন, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই প্রশ্নের জবাবে আল্লাহ রসুল বলেছেন, হিয়ার রু'য়া সালিহা ইয়ারাহাল মুমিনু লিনাফসিহি আও তুরা লাহু ওয়া হুয়া কালামুন ইউকাল্লিমু বিহি রাব্বুকা আবদাহু ফিল মানাম। আরো সুনির্দিষ্টভাবে বলছেন যে মুমিন স্বপ্নের মধ্যে যে শুভ স্বপ্ন দেখে নিজে নিজের জন্য অথবা যা তাকে দেখানো হয় সেটাই হলো সুসংবাদ দুনিয়ার জীবনে। এবং সেই সুসংবাদটা স্বপ্নের মধ্যে যে সুসংবাদ এইভাবে আসে সেটা মনে করো যে আল্লাহর স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে সেই বান্দার সাথে নিজেই কথা বলেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে এই সুসংবাদ সম্পর্কে। তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে, অর্থাৎ আল্লাহর নবী বলেছেন, লা ইয়াবকা বা'দি মিনান নুবুওয়াতি ইল্লাল মুবাশশিরাত। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল মুবাশশিরাত? ক্বালা আর-রু'য়া সালিহা ইয়ারাহা আর-রাজুলু আও তুরা লাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী বলেছেন, আমি যাবার পরে নবুয়তের দরজা বন্ধ হয়ে যাবে, এই নবুয়তের কোনো কিছু আর আসবে না, পাবে না, কেউ লাভ করতে পারবে না এভাবে, তবে মুবাশশারাতটা তারা লাভ করতে পারবে। সবাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মুবাশশারাত কি? বললেন যে শুভ স্বপ্ন। মুবাশশারাত বলতে শুভ স্বপ্ন, যেটা মানুষ দেখে বা তাকে দেখানো হয়, এই শুভ স্বপ্নটাই হলো এই যে নবুয়তের অংশ। আরেক হাদিসের মধ্যে এই বিষয়টি আরো সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী, তার বর্ণনা থেকে সেটা পাওয়া যায়। তিনি বলছেন, আল্লাহ রসুল বলেছেন, আর রুইয়া সালিহা মিনাল্লাহ ওয়ার রুইয়া সু মিনাশ শায়তান। মানুষ যে স্বপ্ন দেখে, তিন ধরনের স্বপ্ন দেখে। একটা হলো যে শুভ স্বপ্ন, ভালো স্বপ্ন, এটা আল্লাহর পক্ষ থেকে দেখে। আর খারাপ স্বপ্ন যেটা দেখে, সেই খারাপ স্বপ্নটা দেখে শয়তানের প্ররোচনায়। এখন এই ধরনের স্বপ্ন যদি দেখে, তখন কি কিছু ভালো স্বপ্ন দেখলো বা খারাপ স্বপ্ন দেখলো, এই স্বপ্ন দেখার পরে যে স্বপ্ন দেখেছে তার কি কর্তব্য, করণীয় কি, এ সম্পর্কে হাদিসের মধ্যে নির্দেশনা পাওয়া যায়। ফামান রাআ রুয়ান ইয়াকরাহুহা ফালয়ানফাস আন ইয়াসারিহি সালাসান। আল্লাহ নবী বলছেন, কেউ যদি এমন স্বপ্ন দেখে যে স্বপ্ন সে দুঃস্বপ্ন, যে স্বপ্নকে সে পছন্দ করে না, এরকম ভয়ের বা আতঙ্কের কোনো স্বপ্ন যদি দেখে, তাহলে স্বপ্ন দেখার ঘুম ভাঙার সাথে সাথে সে এই বাম পাশে এভাবে তিনবার থুতু ফেলবে। থুতু মানে আসল থুতু না, থুতুর মতো এরকম। এবং ওয়ালিয়াতাআওয়াজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তখন আল্লাহর কাছে শয়তানের, যেহেতু এই খারাপ স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে, আল্লাহর কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ তোমার কাছে শয়তানের প্ররোচনা থেকে আমি পানা চাই। এই তাআউযটা, এই আল্লাহর কাছে পানা চাওয়ার এই দোয়াটা সে পড়বে। কি দোয়া? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তান, বিতাড়িত শয়তান থেকে। ফাইন্নাহা লা তাদুররুহু ওয়ালা ইউখবিরুহা আহাদান। যদি এই কাজটা করে, তিনবার থুতু ফেলে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফেলে, বলছে যে এই খারাপ স্বপ্ন দ্বারা তার জীবনে কোনো খারাপ কোনো আসর হবে না, কোনো প্রভাব পড়বে না। তবে সতর্ক করে দিয়েছেন আল্লাহ রসুল, বলছেন যে কাউকে সেই স্বপ্নের কথা, খারাপ স্বপ্নের কথা বলবে না কিন্তু। ওয়ালা ইউখবিরুহা আহাদান, কাউকে খবর দেবে না, বলবে না, জানতে দেবে না কি স্বপ্ন দেখেছো। এই স্বপ্ন দেখার পরে নিজে নিজে এটার একটা ব্যবস্থা করে ফেলবে, প্রতিষেধক যেমন মনে করেন এটা করে ফেলবে, থুতু এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, এখন যদি কোনো একটা ভালো স্বপ্ন দেখে তখন কি করবে? আল্লাহ রসুল সেই পথটাও বাতলে দিয়েছেন। ওয়া ইন রাআ রুয়ান হাসানাতান, যদি কোনো সুন্দর ভালো শুভ স্বপ্ন দেখে, ফালইয়াস্তাবশির বিহা ওয়ালা ইউখবিরুহা ইল্লা মান ইউহিব্বুহু, সেটাকে নিজের জন্য সুসংবাদ হিসেবে আল্লাহর পক্ষ থেকে তাকে একটা ভালো জিনিস দেয়া হবে, খুশির খবর দেয়া হবে, সেই হিসাবে সেটাকে গ্রহণ করবে, মনের দিক দিয়ে বরণ করবে। এখানেও কিন্তু মানুষের কাছে গিয়ে বলা বলি করবে না। একটা জিনিস আছে, স্বপ্নের কথা যদি কেউ শোনার পরে একটা মন্তব্য করে দেয়, ওই স্বপ্নের ব্যাখ্যাটা উল্টা হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে যেই লোককে মনে প্রাণে ভালোবাসে এবং ওই লোকও তার এক মনে প্রাণে ভালোবাসে, বিশ্বাস করে, আস্থাশীল, সেই ধরনের কোনো নেক বান্দার কাছে গিয়ে বলবে আমি এই ধরনের একটা সুন্দর স্বপ্ন দেখেছি। কাজে উনিও যেহেতু তার ভালো চায়, এই জন্য মন্তব্যটা খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে একটা মন্তব্য করবে এবং এই শুভ স্বপ্নটা তার জীবনের জন্য শুভ লক্ষণ হিসেবে দেখা দেবে এবং সৌভাগ্য বয়ে আনবে। এই যে আমরা এখানে এই মসনবীর আলোচনায় এসে স্বপ্ন দেখলে কি করতে হবে তার একটা নির্দেশনা পাইলাম। এই স্বপ্ন সম্পর্কে আরও একটু ব্যাখ্যা আছে। স্বপ্ন আমি তিন প্রকার বলছিলাম, আমরা এই হাদিসের মধ্যে দুই প্রকার স্বপ্নের কথা জানছি। আরেকটি হাদিস আছে, সেই হাদিসে আমরা ওই তিন প্রকার স্বপ্নের কথাটা জানতে পারবো। দেখি কি আছে। আর রুয়া সালাসুন আর রুয়া সালেহা বুশরা মিনাল্লাহ ওয়া রুয়া উখরা মিনাশ শাইতান ওয়া রুয়া মিন হাদিসিস নাফস।
স্বপ্ন তিন প্রকার। একটা হলো শুভ স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে। আরেকটা স্বপ্ন আছে যেটা মন্দ স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে। আরেকটা স্বপ্ন আছে, এটা আল্লাহর পক্ষ থেকেও না, শয়তানের পক্ষ থেকেও না, বরং মনে দিনের বেলা যে জল্পনা কল্পনা আজে বাজে চিন্তা করে, সেইটাকে সে ওই স্বপ্নের মধ্যে নিজের মনের জল্পনা কল্পনাটা দেখে। ওয়াকালা আসদাকুকুম রুয়ান আসদাকুকুম হাদিসা। আল্লাহ নবী বলছেন, এই স্বপ্ন ব্যাখ্যা করতে গিয়ে অনেকে অতিরঞ্জিত করে নিজেকে ভালো প্রকাশ করার জন্য, নিজের যে পবিত্র, নিজের খুব বুজুর্গ অথবা নেককার এটা প্রকাশ করার জন্য স্বপ্নকে একটু বানাইয়া সাজাইয়া সুন্দর করে প্রকাশ করে। বলছে যে না, এই স্বপ্নটা যে ঠিকভাবে যা দেখছে, ওই যে বিশ্বস্ত বন্ধুর কাছে বলা হয়েছে, ওখানেও হুবহু যা দেখছে না বাড়াইয়া না কমাইয়া যে বলবে, তাকে আল্লাহ তাআলা একটা নিয়ামত দান করবেন। সেটা হলো তার কথাবার্তার মধ্যে সত্যতা, সত্যবাদী হিসেবে সে প্রতিষ্ঠিত হয়ে যাবে। আর আল্লাহ রসুল বলছেন, এই যে স্বপ্ন দেখা, শুভ স্বপ্ন দেখাটা, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এখন নবুয়তের 46 ভাগের এক ভাগ মানে আল্লাহর নবী দুনিয়ার থেকে চলে গেছেন। এর দুটি অর্থ, এই হাদিসের দুটি অর্থ করেছেন মুহাদ্দিসিন কেরাম। আল্লাহ তাআলা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আচ্ছা, একটি হলো নবীজির 46টি মোজেজা ছিল। একটি ব্যাখ্যা হলো মোজেজা দেওয়া হয়েছে, সেই মোজেজার সংখ্যা ছিল 46টি প্রধান। তো এই মোজেজার মধ্যে একটা মোজেজা ছিল আল্লাহ নবীকে আল্লাহ তাআলা নবুয়তের আগে শুভ স্বপ্ন দেখাতেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুয়া বিল হক। এবং এই নবুয়ত লাভের আগে তিনি শুভ স্বপ্ন দেখতেন, এই স্বপ্নগুলো বাস্তবে এসে প্রমাণিত হতো। অথবা এটা আরেকটা জটিল ব্যাখ্যা আছে, সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 40 বছর বয়সে নবুয়ত লাভ হয় এবং এই নবুয়তের বর্ণনা ইয়া ছিল 23 বছর, এবং নবীজি এই 6 মাস পর্যন্ত নবুয়ত লাভের আগে 6 মাস পর্যন্ত তিনি এই ইয়া দেখতেন, স্বপ্ন দেখতেন, শুভ স্বপ্ন দেখতেন। এখন এই 6 মাস আর 23 বছরকে যদি 6 মাস 6 মাস করা হয় তাহলে কত বছর হয়? 46 বছর হয়। তো যেহেতু আল্লাহর নবী 6 মাস আগে শুভ স্বপ্ন দেখেছেন, সেই হিসেবেও আল্লাহর নবী বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 46 ভাগ করলে নবুয়তের যা এক ভাগ হয় 6 মাস, ওইভাবেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি যাওয়ার পরে নবুয়ত তো থাকবে না, শুভ স্বপ্নের এই ধারাটা মুমিন বান্দাদের মধ্যে থাকবে। এই শুভ সংবাদের আরও অনেক ব্যাখ্যা আছে, তন্মধ্যে একটা হলো যে মৃত্যুর পরে, মৃত্যুর আগেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে থাকতেই যারা মুমিন বান্দা তাদেরকে শুভ স্বপ্ন দিয়ে, ভালো সুসংবাদ দিয়ে, তাদেরকে বেহেশতের সুসংবাদ দিয়ে মৃত্যু যন্ত্রণা যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থা করবেন এবং মৃত্যুর পরেও তো তাদের জন্য বেহেশত রয়েছে। কোরআন মজিদের এই আয়াত অবলম্বনে মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ সেই কথা বলেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালায়েকা তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। মৃত্যুকালীন অবস্থার কথা বলা হয়েছে কোরআন মজিদে। ফেরেশতাগণ যাদের মৃত্যু ঘটায় পবিত্র থাকা অবস্থায়, শিরক থেকে যারা মুক্ত, আল্লাহর নাফরমানি থেকে যারা মুক্ত, তাদেরকে ফেরেশতাগণ বলবে তোমাদের প্রতি সালাম, তোমরা যা করতে তার প্রতিফল হিসেবে জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই নিয়ামত দান করুন, অর্থাৎ আমরা যাতে আল্লাহর পক্ষ থেকে সেই সুসংবাদ লাভ করতে পারি। আমাদের মধ্যে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু যে চারটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, কম খাওয়া, কম ঘুমানো, এগুলো তো আমরা এই ব্যাধিতে আক্রান্ত হয়ে আছি। যদি আল্লাহর ওলি হতে চায় তাহলে সেই এগুলো প্র্যাকটিস করতে হবে, নিজেকে তার ছাঁচে গড়ে তুলতে হবে। দুনিয়ার মধ্যে ভোগ বিলাসিতার মধ্যে আমি মত্ত হয়ে রইলাম আর বললাম যে নিজে আল্লাহর ওলি, এরকম পীর সাহেব, এই সমস্ত বড় বড় গাল ভরা বুলি এবং দাবি নিয়ে যে আমরা করব, দাবিগুলো এগুলো ধোপে টিকবে না, কোরআন হাদিসের আলোকে টিকবে না। এবং আমরা চেষ্টা করব যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুভ সংবাদের, শুভ স্বপ্নের নিয়ামত আমাদেরকে দান করেন এবং আখিরাতে যাতে আমরা জান্নাত লাভ করতে পারি। যেই জান্নাতের কথা, যেই শুভ সংবাদের কথা, শুভ স্বপ্নের কথা আল্লাহ পাক কোরআন মজিদে এবং আল্লাহ রসুল হাদিস শরীফে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আশার সঞ্চার করেছেন, সেই কামনা প্রত্যাশা নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ সামনের আলোচনাগুলো আমরা ধারাবাহিকভাবে নিয়মিতভাবে পেশ করার চেষ্টা করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।